সবাইকে জয় যীশু। সর্বশক্তিমান পিতা ঈশ্বরকে ধন্যবাদ, তিনি আরেকটি নতুন দিন আমাদের দিয়েছেন, যে সময় আমরা ঈশ্বরের বাক্য থেকে জানব। প্রিয় ভাই বোনেরা, অনেক বিশ্বাসী এমন আছে যে ঈশ্বরের পশ্চাৎগামী হয়েছে, কিন্তু তার জীবনে যখন সমস্যা আসে তখন সে বলে, আমার পূর্বকার দিন ভালো ছিল, আমি ভালো ছিলাম, আমার জীবনে এত কষ্ট ছিল না, এত আর্থিক অনাটন ছিল না। কেন এই কথা বলছি? কারণ আমরা সেই সমস্ত ভাই বোনের সাথে আমরা কথা বলেছি, আর তখন দেখেছি যে সে সমস্ত মানুষগুলোর যখন প্রবলেম হয় জীবনে, তখন তাদের মুখ থেকে এই কথাটাই বেরোয়। কিন্তু সত্যিই কি ঈশ্বরের পশ্চাৎগামী যখন মানুষ হয়, যখন তাকে বিশ্বাস করে, সে পথটা কি খুব ইজি আর সহজ আর সরল হয়? হয় না। কারণ ঈশ্বরের বাক্য সেই কথা বলছে। আমরা দেখব মথি 7 অধ্যায় 13 এবং 14 পদ। সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। এখানে ঈশ্বরের বাক্য বলছে, তুমি সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। তাহলে ঈশ্বর বলছে তুমি সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো। আজকে যখন আমরা ঈশ্বরের পশ্চাৎগামী হই, যখন সামান্য থেকে সামান্য কষ্ট আসে, আমরা বলি সে সময় ভালো ছিল। কিন্তু আমরা প্রভু যিশুর কথা চিন্তা করতে পারি যে আজকে যে সমস্ত জগৎ ঈশ্বরকে জানে, প্রভু যিশুকে যে ভালোবাসছে, তিনি কত কষ্ট করেছেন। সত্যি আমরা এই সামান্য যখন কষ্ট করি তখন মনে হয় যে সত্যি আমরা তো অনেক কষ্টের মধ্যে রয়েছি, যদি প্রভু যিশু থাকতো তাহলে কি এত কষ্ট পেতাম? কিন্তু ঈশ্বর বলছে তুমি সংকীর্ণ দ্বার দিয়া যাচ্ছ, তুমি আমার রাজ্যে প্রবেশ করছো, তাহলে তোমাকে তো এই সামান্য কষ্ট করতেই হবে, কারণ তোমার জন্য আমি কিছু বড় মুকুটকে রেখেছি। কারণ আমরাও আমাদের জীবনে সে সমস্ত দেখেছি। তো তারপরে আমরা আরেকটি বাক্য পড়বো, 14 পদ, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম। কারণ প্রভু যিশুতে জীবন আছে, এবং যখন আপনি সেই দ্বার দিয়ে যাচ্ছেন তখন সেই দ্বারটা হচ্ছে সংকীর্ণ, ছোট, খুব সরু দ্বার দিয়ে সেখানে যেতে হবে, এবং অনেক তো সমস্যা আসবে, অনেক উঁচু নিচু আসবে, আপনাকে সেই সমস্ত কিছুকে উত্তীর্ণ করে সেই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে হবে। সবাই কিন্তু ঈশ্বরের রাজ্যে যেতে পারবে না এবং স্বর্গরাজ্যে যেতে পারবে না, কেননা অনেক মানুষ এরকম আছে আপনার আশেপাশে, তারা চেয়েও ঈশ্বরের কাছে যেতে পারছে না, কিন্তু আপনাকে ঈশ্বর মনোনীত করেছে, তাই আপনি যেতে পারছেন। তাই আজকে আমরা দেখব যে যখন আমরা এই ভাবি যে পূর্বকার সময় খুব ভালো ছিল, এখন আমি কষ্টে আছি, তখন আমরা পড়ব উপদেশক তার 7 অধ্যায় 10 পদ, তুমি বলিও না বর্তমান কাল অপেক্ষা পূর্বকাল কেন ভালো ছিল, কেননা এ বিষয়ে তোমার জিজ্ঞাসা করা প্রজ্ঞা হইতে উৎপন্ন হয় না। হালেলুয়া। এখানে ঈশ্বরের বাক্য বলছে তুমি বলো না সেই বর্তমান কাল অপেক্ষা পূর্বকাল ভালো ছিল। যেমন আমরা দেখি যে বিশ্বাসীরা যখন প্রবলেমে পড়ে, সমস্যায় পড়ে, তখন তারা বলে বিশেষ করে আর্থিক অনটনের মধ্যে, তখন তাদের বলতে শোনা যায় আমাদের পূর্ব সময়টা ভালো ছিল, আগেই ভালো ছিলাম। সত্যি এখানে বলছে তুমি সেই কথা কিন্তু বলো না, কারণ এটা প্রজ্ঞা হইতে উৎপন্ন হয় না। কারণ প্রজ্ঞা মানে হচ্ছে তোমার ঈশ্বরের জ্ঞান এবং ঈশ্বরের নলেজ তোমার মধ্যে প্রতিদিন তৈরি হচ্ছে। আর তুমি যদি ঈশ্বরের পশ্চাৎগামী হয়ে ঈশ্বরে বিশ্বাস করে তুমি যদি এই কথা বলো, তাহলে কিন্তু এটা প্রজ্ঞা উৎপন্ন করে না। তাই ঈশ্বর বারণ করছে তুমি এই কথা বলো না, কারণ তুমি আজকে যে সমস্যার মধ্যে আছো, যে আর্থিক অনটনের মধ্যে আছো, যে কথা তুমি বলছো, সে পরিস্থিতিকে ঈশ্বর একটা সেকেন্ডে বদলে দিতে পারে, কিন্তু তোমাকে তার উপর আস্থা রাখতে হবে। আমরা পড়ব যিরমিয় তার 33, তার 33 অধ্যায় 3 পদেতে, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। আবার অনেক সময় কি হয়, যখন বিশ্বাসীরা কি করে, সে সমস্যার মধ্যে পড়লো, আর্থিক অনটনের মধ্যে পড়লো, তখন কি করলো, তারা বাক্য পড়া বন্ধ করে দিল, ঈশ্বরের কাছে প্রার্থনা করা বন্ধ করে দিল। কারণ এরকম আমি একজন সিস্টারকে বলতে শুনেছি যে আমার আর বাক্য পড়তে ইচ্ছা করছে না, আমার প্রার্থনা করতে ইচ্ছা করছে না, কিন্তু ঈশ্বর বলছে সেই সময়ে তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর দিব এবং মহৎ মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যেটা তুমি জানো না। তাহলে ঈশ্বরের কাছে তখন সেই মুহূর্তে সেই সমস্যার মধ্যেই, সেই অনটনের মধ্যে আমাদেরকে ঈশ্বরের কাছে যেতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে। তিনি আমাদেরকে কিছু বোঝাতে চাইছেন, কিছু সেখান থেকে আমরা এক্সপিরিয়েন্স গেইন করছি যে ঈশ্বরের পথে চলা অতটা সহজ নয়, খুব কঠিন। এবং যখন সে সাকসেস হবে, সেই ঈশ্বর যে মুকুট তার জন্য রেখেছে সে পাবে। আমরা আরেকটি পদ পড়ব, হিতোপদেশ তার 4 অধ্যায় 23 পদ, সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। তাহলে যখনই আমাদের মনে এই ধরনের কোশ্চেন আসছে যে আমরা ঈশ্বরে যখন ভরসা করছি, বিশ্বাস করছি, আমাদের জীবনে সমস্যা কেন, সবকিছু তো ভালো হবে, কিন্তু যদি আপনি কষ্ট না করেন, ঈশ্বরের সে আশ্চর্য কার্যকে আপনি দেখতে পাবেন না, তার নামের গৌরব করতে পারবেন না। কারণ আপনি আজকে যে কষ্টের মধ্যে আছেন, এবং অনেক বিশ্বাসী সেই সমস্ত কষ্টের মধ্যে পড়ে যে সমস্ত তারা হৃদয়কে রক্ষা করতে পারে না এবং ঈশ্বরকে বলে যে তুমি যদি থাকতে তাহলে কি আমার এই কষ্ট হতো, তুমি যদি থাকো আমাকে এখান থেকে বের করো। তাই ঈশ্বর বলছে তুমি এমন কোনো তোমার মুখ দিয়ে কথা বলো না, তুমি তোমার হৃদয়কে রক্ষা করো, কেননা সেখান থেকে জীবনের উদ্গম হয়। তুমি তোমার মুখকে রক্ষা করো, তুমি জিহ্বাকে রক্ষা করো এবং তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো। ঈশ্বর তোমার বাক্য প্রার্থনা শুনবেন এবং তোমাকে অবশ্যই তোমার প্রার্থনার উত্তর দেবেন এবং যে তুমি সমস্যার মধ্যে আছো সে সমস্যা থেকে উত্তীর্ণ করবে। তাহলে প্রিয় ভাই বোনেরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সত্যি যদি কোনো বিশ্বাসী সমস্যার মধ্যে পড়ে, তার একটাই যেন উদ্দেশ্য আর লক্ষ্য থাকে যে সে ঈশ্বরের পথে চলছে, ঈশ্বরকে বিশ্বাস করছে এবং তার জীবনে এরকম উঁচু নিচু, এরকম সমস্যা, এরকম কষ্ট, এরকম দুঃখ আসবেই, কিন্তু ঈশ্বর তাকে ছেড়ে দেবে না। কারণ প্রভু যীশু বলেছেন, আমি তোমাকে কখনো ছাড়বো না, কখনো ত্যাগ করিব না। হালেলুইয়া। আসুন আমরা সেই পবিত্র পিতার কাছে প্রার্থনা করি। হালেলুইয়া। সর্বশক্তিমান দয়ালু পিতা, তোমায় ধন্যবাদ করছি, তোমার নামের গৌরব ও মহিমা করছি, তোমার প্রশংসা করছি প্রভু। তোমাকে ধন্যবাদ করছি যে সত্যিই তুমি জগতের জ্যোতি প্রভু, এবং তুমি যেখানে থাকো প্রভু সেখানে কোনো অন্ধকার থাকে না। ঈশ্বর তোমায় ধন্যবাদ। পিতা ঈশ্বর, আজকে ধন্যবাদ করছি যে এই সুন্দর বাক্য দিয়ে পিতা তুমি তোমার সন্তানদের মনের সেই সমস্ত কোশ্চেনের আনসারকে দিয়েছো প্রভু গো, যারা মনে করে যে আমরা ঈশ্বরে বিশ্বাস করি কিন্তু আজকে আমাদের জীবনে কষ্ট কেন, দুঃখ কেন, এত কেন প্রবলেমস, এত কেন সমস্যা, কেন এত অনাটন। কিন্তু পিতা ঈশ্বর তুমি বলেছ প্রভু যে তোমার সে স্বর্গরাজ্যে যাইবার পথ অতি সংকীর্ণ। হ্যাঁ প্রভু গো, তোমায় ধন্যবাদ করছি। এবং অনেকেই আছে যারা চেয়েও তোমার কাছে যেতে পারে না, কিন্তু তুমি প্রভু সেই সন্তানদেরকে তুমি তৈরি করেছো প্রভু গো, এবং তুমি তাদেরকে নাম ধরে ডেকেছো প্রভু, তোমায় ধন্যবাদ করছি। এবং প্রত্যেকটি সন্তান যারা আজকে এই সমস্যার মধ্যে আছে প্রভু, তাদেরকে তুমি সেই সমস্ত সমস্যা থেকে বার করো, উত্তীর্ণ করো প্রভু, তুমি তাদেরকে সফল করো প্রভু পিতা ঈশ্বর, কারণ তুমি একমাত্র সাহায্যকারী ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ করছি। পিতা ঈশ্বর ধন্যবাদ করছি। এখানে আমরা যত সন্তান এখন উপস্থিত আছি প্রভু গো, তোমার দয়া এবং তোমার করুণা তুমি আমাদেরকে দাও প্রভু, এবং তোমার উদ্ধার মুক্তি দাও প্রভু গো। আমরা যেন সত্যি প্রভু, আমরা যেন স্থির থেকে প্রভু তোমার কাছে প্রার্থনা করে প্রভু তোমার সেই যেন অদ্ভুত আশ্চর্য সেই কার্যকে আমরা যেন দেখতে পাই। পিতা ঈশ্বর তোমার ধন্যবাদ। কারণ অনেক সময় বিশ্বাসীরাও পিতা সেই বিশ্বাস থেকে সরে দাঁড়ায় পিতা, তারা প্রার্থনা করতে চায় না, বাইবেল পড়তে চায় না প্রভু। কিন্তু পিতা ঈশ্বর তুমি বলেছ যে সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা সেখান হইতে জীবনের উদ্গম হয়। হ্যাঁ প্রভু, আমরা যেন সেই হৃদয়কে রক্ষা করে তোমার সন্তানেরা, সেই বিশ্বাসী সন্তানেরা যেন হৃদয়কে রক্ষা করে যেন তোমার কাছে এসে সমস্ত বিষয় নিয়ে তোমার কাছে বলতে পারে প্রভু, সে আশীর্বাদ করো প্রভু। আমাদের দুষ্ট যেন মুখকে বন্ধ না করে দিতে পারে, আমরা যেন সদা সর্বদা আমরা যেন তৈরি থাকি যে আমাদের প্রভু যিশু তিনি আমাদেরকে এই প্রাণ আর এই আত্মা দিয়েছেন যে আমরা তার কাছে প্রার্থনা করি। হে প্রভু তোমায় ধন্যবাদ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান। আমি বিশ্বাস করি প্রভু যে তুমি আমাদের এই বাক্য থেকে অনেক কিছু শিক্ষা দিলে প্রভু। হ্যাঁ পিতা ঈশ্বর, তুমি দয়ার সাগর। ধন্যবাদ প্রভু, সকল মহিমা প্রার্থনা তোমাকে দিচ্ছি পিতা ঈশ্বর, এবং তুমি আমাদের একমাত্র উদ্ধারকারী ঈশ্বর, তাই তোমায় ধন্যবাদ। প্রভু যিশুর পবিত্র নামে এই প্রার্থনাকে চেয়ে নিচ্ছে, স্বর্গরাজ্যের শোনো এবং গ্রাহ্য করো। আমিন।